কতটা সুন্দর হয়েছে। এবার এটা একটা ছিঁড়েও আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এটা আপনারা একবার বাড়িতে বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। এটা আপনারা সসের সাথেও পরিবেশন করতে পারবেন, আর এটা খুবই সুন্দর হয়। তাহলে কিভাবে বানাইছি এবার দেখে নেওয়া যাক ভিডিওটি। দারুণ স্বাদের এই জলখাবারটি বানানোর জন্য আমি এখানে 2 বাটি পরিমাণ ময়দা ব্যবহার করছি। আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারবেন। ময়দাটাকে খুব ভালোভাবে আগে থাকতে আমি চেলে নিয়েছিলাম। হাফ চামচ পরিমাণ আমি এখানে জোয়ান নিয়েছি। জোয়ানটা হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিয়ে আমি এর উপর দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, আর দিচ্ছি 1 চিমটে পরিমাণ খাবার সোডা, আর দিচ্ছি 2 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। এবার সবকটা উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটা মুঠোর সাহায্যে নিয়ে দেখতে হবে, যদি হাতে দলা পেকে যায় তাহলে জানতে হবে যে এটা হয়েছে। এটা যদি আবার হাতে করে চাপ দিলে ভেঙে যাচ্ছে তাহলে এটা মিশ্রণটা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। এবার নর্মাল যে জল হয় সেই জলটা অল্প অল্প করে দিব, দিয়ে একটা সফট নরম ডো তৈরি করে নেব। ডোটা এরকম হবে, ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে, এরকম টাইপের হবে। এবার এটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্ট রেখে দেবো। ততক্ষণের জন্য একটা আলুর পুর তৈরি করে নেব। গ্যাস অন করে দিয়েছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল। এবার দিয়ে দেবো কড়াইটার মধ্যে অল্প পরিমাণ জিরে আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা নেড়ে চেড়ে নিয়ে হালকা কালার এসে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ রসুন বাটা আর 2 টেবিল চামচ আদা বাটা। দিয়ে এটাকে ভালোভাবে নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচের পরিমাণ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা নিজেদের ঝাল অনুযায়ী আপনারা দিবেন। 3টে মিডিয়াম সাইজের আলুকে আগে থাকতেই সিদ্ধ করে নিয়ে আমি ম্যাশ করে নিয়েছি। এই আলু সিদ্ধটা এর সঙ্গে দিয়ে দেব। দিয়ে এটার সঙ্গে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ। সব শেষে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাসুরি মেথি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব, একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আলুর পুরটি আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি থালার মধ্যে উঠিয়ে নিচ্ছি।
থালার মধ্যে উঠিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। এদিকে 15 মিনিট এটা ঢাকা দিয়ে রাখা ছিল, এটা এবার ঢাকা খুলে এবার এটাকে একটুক্ষণ ধরে সময় দিয়ে আর একটু মেখে নেব। দিয়ে এটার থেকে ছোটো ছোটো আকারে লেচি কেটে নেব। 2 বাটি ময়দার জন্য এখানে আমার 6টি পরিমাণ লেচি হয়েছে। একটু বড় সাইজেরই লেচিগুলো করতে হবে। এবার একটা চাকতির মধ্যে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। এবার এর মধ্যে একটা করে লেচি নিয়ে আমি এটার মধ্যে দিয়ে বেলে নেব। একটা লেচি আমার বেলা হয়ে গেছে, রুটির মতন আকারে সাইজেই বেলতে হবে। এবার এর মাঝ বরাবর আমি 2 চামচের মতন আলুর পুরটা রেডি করে রেখেছিলাম, সেই পুরটা দিয়ে দেব 2 চামচের মতন। পুরটা দেয়া হয়ে গেছে। এবার এক সাইড থেকে এভাবে মুড়ে দেব। দিয়ে এর উপরে সামান্য হালকা জল দিয়ে দেবো, অল্প পরিমাণে অল্প জল দেব, যাতে ভালোভাবে আবার পরের সাইডটা এর সঙ্গে জুড়ে যায়। আবার একটু পরিমাণ জল দিয়ে দেবো, অল্প পরিমাণ। দিয়ে আবার অপর সাইডগুলো এইভাবে মুড়ে দেব। ভালোভাবে ফোল্ড করা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। এইভাবে সবকটা কি আমি একইভাবে বেলে নেব। 6টা লেচি আমার বেলে নেওয়া হয়ে গেছে। গ্যাস অন করে দিয়েছি। গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। এবার তাওয়াটাকে মাঝারি আঁচে রেখে একটা এর মধ্যে দিয়ে দেব লেচি। এক পিঠ সেকা হয়ে গেছে, এবার অপর পিঠটি উল্টে নেব। অপর পিঠটিও এভাবে সেকে নেব। দু পিঠ সেকা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা তেল, 2 চামচের মতন। পরোটাটাকে দু পিঠই উল্টে পাল্টে ভালো করে সেকে নিয়েছি। এবার এটাকে আমি প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এইভাবে আমি সবকটাকেই রেডি করে নেব। সব পরোটা আমার সেকে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিয়েছি।
দেখলেন তো বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যেই তাড়াতাড়ি করে বানিয়ে নেওয়া যায়। এটা আপনাদের যে কোনো বাচ্চাদের টিফিনে অল্প তেলের মধ্যেই এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, বা বাড়িতে কোনো অতিথি এলে চটজলদি বানিয়ে দিতে পারবেন। আর দেখতেও যতটা সুন্দর হয়, খেতেও তার থেকেও আরও সুন্দর। একবার না বানিয়ে দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতেও যতটা সুন্দর হবে দেখতেও ততটা সুন্দর। আর এটা একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন।